আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বুকের যেই ব্যথা, সে বুক ব্যথাটা মাঝখানে হতে পারে, ডান দিকে হতে পারে, ডান দিকে উপরে হতে, ডান দিকে নিচে হতে পারে, বাম দিকে হতে, বাম দিকে নিচে হতে পারে, হার্টের জায়গা হতে পারে, নানা ধরনের। তো এই ধরনের মানে বুকের ব্যথা যখন হয় তখন আমরা কিন্তু খুব বেশি হতাশাগ্রস্ত হয়ে যাই কিংবা খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাই যে এই ব্যথাগুলো আসলে কিসের ব্যথা। আমরা তো নিজেরা ডাক্তার না, তা আমরা তো সেভাবে বুঝতেই পারি না যে আসলে কি। তখন আমরা ডাক্তারের কাছে ছুটে যাই। আর বুকের ব্যথা মানেই হলো আমরা প্রথমেই চেষ্টা করি হার্টের ডাক্তারের কাছে যাওয়ার জন্য। কিন্তু আমরা তো এটা নিশ্চিত না যে হার্টের ব্যথা কিনা। অর্থাৎ যে কোনো ব্যথাকে আমরা মনে করি এটা হার্টের ব্যথা, কিন্তু না, সব ব্যথাই কিন্তু হার্টের ব্যথা না। আবার যদি হার্টের ব্যথাকে আপনি মনে করেন গ্যাস্ট্রিকের ব্যথা, সেটাও কিন্তু ঠিক হবে না। আপনাকে বুঝতে হবে। কিন্তু সেই জ্ঞানটা তো আমাদের সবার থাকে না, থাকার কথা না, কারণ আমরা তো ডাক্তার না, আমরা তো চিকিৎসা বিজ্ঞান নিয়ে ওইভাবে আলোচনা করি না কিংবা জানিও না, তাই না? তো সবই পর্যায়ে আমরা খুব উদ্বিগ্ন হয়ে যাই, ডাক্তার কাছে যাই, ডাক্তাররা তখন নানা পরীক্ষা নিরীক্ষা দেয়। আর নানা পরীক্ষা নিরীক্ষা দিতে দিতে আমাদের দেখা গেল যে টাকাও যাচ্ছে, আর অনেক সময় দেখা যায় যে সঠিক ওষুধটা প্রয়োগ হয়। হোমিও বিধানে আমরা কিছু নমুনা, আমরা লক্ষণ দেখে কিছু চিকিৎসা করে থাকি। সেখানে পরীক্ষা নিরীক্ষা আমার কোনো প্রয়োজন নেই। আপনার রুগীটা কীরকম, কী রকম ব্যথাটা কখন হয়, কীভাবে হয়, এই সমস্ত আমরা কিছু নিদর্শন নিয়ে থাকি। এটা প্রকৃতিগত। এই যে প্রাকৃতিক উপায়ে আপনাকে আমি চিহ্নিত করি যে আপনি এই রোগে রুগী, কিংবা ওই ওষুধের সাথে আপনার মিলে যায় ওই, তখন আমি যে ওষুধটা দিই সেই ওষুধটি আপনাকে ভালো কাজ করে। এর মধ্যে বুকের বাম দিকে, এর আগে আমি আলোচনা করেছি একটা ভিডিওতে আপনাদের, যে বুকের ডান দিকে নিচের দিকে যে ব্যথা হলে কি হয়, সেখানে আমি বলেছি কেলিকার মানে যে ওষুধটা, সেই কেলিকার ওষুধটা আপনার অনেক কার্যকর, এবং সেই ব্যথাটা ডান দিক থেকে নিচের থেকে শুরু করে আপনার পিঠ পর্যন্ত ব্যথা হয়ে যায়। আর এখন আমি যে ওষুধটার কথা বলছি, সেই ওষুধটা আপনার যে ব্যথাটা বাম বুকে নিচের থেকে হয় এবং এই ব্যথাটা অসহ্য ব্যথা হয়। আপনারা আমরা অনেকেই হয়তো এটাকে হার্টের ব্যথা মনে করি, কিন্তু এই ব্যথাটা আসলে মূলত বাম ফুসফুসের যে নিম্নে সবার নিচে যে একটা মানে লোব থাকে, তার ভিতর দিয়ে ব্যথাটা অনুভব হয়। বাম দিকে নিচে, হ্যাঁ, বাম ফুসফুসের নিচে, বাম ফুসফুসের নিচে নিচের দিকে যে লোবটা থাকে, পিণ্ড মানে আপনার একটা পিণ্ডকের মতো থাকে, সেটার মধ্যে যখন অনেক বেশি ব্যথা হয় তখন আপনার এই অক্সালিক অ্যাসিড নামে একটি অ্যাসিড আছে, এই অক্সালিক অ্যাসিডটা আপনাকে মুক্তি দিতে পারে। দেখবেন যে আপনি অনেক সুস্থ বোধ করছেন, কয়েকটা ডোজ খাওয়ার পরেই সুস্থ বোধ করছেন এবং এই প্রবলেমটা আর ফিরে আসবে না। যদি ফিরে আসে আরেকবার একটু ওই যে শক্তি খেয়েছিলেন তার চেয়ে একটু উপরের শক্তি যদি আপনি 2-3টা বড়ি অথবা 2-3 ফোঁটা খেয়ে নেন, দেখা গেলো আর সমস্যা থাকে না। একদম সোজা জিনিস, কিন্তু সোজা জিনিস দেখেই আমরা এটাকে আসলে মনে করি যে এটা কী, কিন্তু এগুলো তো আমাদের বুঝতে হবে, জানতে হবে। আমরা জানি না, তাই এগুলো নিয়ে বিতর্ক করে আলোচনা করি। যাই হোক, যদি আপনার বাম ফুসফুসের নিচে এরকম পিণ্ডকের লোবের মধ্য দিয়ে যদি মানে পিণ্ডকের ভিতরে দিয়ে যদি এরকম তীক্ষ্ণ বেদনা হয়, তাহলে অক্সালিক অ্যাসিডটা আপনার খেয়ে নেবেন নিম্ন পাওয়ারে, দেখবেন যে খুব ভালো কাজ করে। ধন্যবাদ বন্ধু।